বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Baby Wholesale Zone পক্ষ থেকে আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসলাম আমাদের রেগুলার আপডেট নিয়ে। আমাদের এখানে বর্তমানে গরমের কী কালেকশন আছে সেটা মূলত দেখার চেষ্টা করব। অনেক ধরে অনেকে অনেক আইটেম দেখেছেন, বাট এখন আমাদের কাছে কোন আইটেমটা আছে সেটা হয়তো অনেকে জানেন না, আবার অনেকে হয়তো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট আছে, বাট আপনাদের কাছে ছবি জানা, সেই জন্য মূলত আজকে ভিডিওতে নিয়ে আসা। আজকে ভিডিওতে আমরা চেষ্টা করবো আমাদের এখানে বর্তমানে গার্লসের এবং কি বয়েজের পাশাপাশি গার্লসের কী কী সেটের কালেকশন আছে টোটাল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। সো ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। আর আজকে আমার সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আমাদের দর্শকদেরকে কিছু কিছু কালেকশন দেখিয়ে দেবেন, আর দীর্ঘ অনেকদিন ধরে যে ভিডিও করেননি কেন করেননি একটু আমাদেরকে জানিয়ে দিবেন।
দীর্ঘ অনেকদিন ভিডিও করে নিয়ে হচ্ছে আমার একটু ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করছি, এই জন্য মূলত ভিডিও করা হয় নাই। আজকে এই জন্যই চলে আসলাম ঈদের আগে। আর ঈদের আসেই আর দশ পনেরো দিন, এর আগে যদি আপনারা এখনও অনেকে প্রোডাক্ট খুঁজতেছে বা অনেকে কিছু আইটেম, নতুন কিছু আইটেম দেখতে চাইতেছে, এই জন্য নতুন কিছু আইটেমও দেখাবো, আর পাশাপাশি আমাদের যে আইটেমগুলো রেগুলার আছে এগুলো দেখাবো। যেমন আজকে শুরুতে একটা গার্লসের টপস দেখাচ্ছি, স্টোনের মধ্যে, খুবই ফ্যাশনেবল আনকমন ডিজাইনের মধ্যে। আর এর মধ্যে সাইজ হচ্ছে গিয়ে চার থেকে চোদ্দো বছর, কালার হবে তিন চারটা। সারা এই একটা প্রোডাক্ট দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল স্ক্রিন প্রিন্টের মধ্যে এবং কি ফয়েল প্রিন্ট আছে এখানে, খুবই ফ্যাশনেবল। আর দুই থেকে আট বছরের মধ্যে এটার মধ্যে কালার হবে চারটা পাঁচটা কালার হবে। প্রত্যেকটাই কিন্তু ওয়ান ওয়ান ফলি এবং কি বিলিস্টার ফলি করা থাকবে এবং কি স্প্যান্ডেক্স থাকবে। আমি হাতে টান দিতে পারতেছি না, তো দেখাচ্ছি। তারপর এই একটা কালেকশন দেখতেছেন, এটা কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা নিতে চান এই আইটেমগুলো তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। আর Baby Wholesale Zone সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। আর আমরা কিন্তু অনেকদিন হয়েছে ভিডিও দিতে পারতেছি না, শুধু এই কারণে যে আমি ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করছি, এই জন্য ভিডিও করা হচ্ছে না। এছাড়াও কিন্তু এই আরেকটা কালেকশন দেখতেছেন আপনি, এটাও কিন্তু স্টোনের মধ্যে, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা জলদি আসবে তারাই কিন্তু এই আইটেমটা নিতে পারবে। এটা কিন্তু গার্লসের টপস, চার দুই থেকে আট বছরের মধ্যে, দুই থেকে আট দশ বছরের মধ্যে। এছাড়াও এই আরেকটা কালেকশন দেখতেছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু তিনটা চারটা কালার হবে। এছাড়াও এই আরেকটা কালেকশন দেখতেছেন, দুই থেকে আট বছরের মধ্যে, এটাও কিন্তু ফয়েল প্রিন্টের মধ্যে এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে এবং স্প্যান্ডেক্স আছে। গার্লসের টি শার্টগুলো কিন্তু কয়েকটা ডিজাইনের হবে। জাস্ট আমি কয়েকটা আইডিয়া দিচ্ছি। আমার এখানে যদি আমি স্যাম্পল দেখাই, চার পাঁচ ঘন্টা যদি স্যাম্পল দেখাই তো শেষ করতে পারবো না, এত স্যাম্পল আছে, এত আইটেম আছে। সো আমি জাস্ট কয়েকটা আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাচ্ছি। দেখেন একটা স্যাম্পল দেখতেছেন, এটা মানে ফয়েল প্রিন্ট দেওয়া আছে এবং কি ফুলের মধ্যে একটা স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। এটা সাইজ হচ্ছে কিন্তু এক থেকে পাঁচ বছর, কালার হবে তিন চারটা। এবং অসংখ্য পরিমাণ টি শার্টের কালেকশন আছে গার্লসের। আর একটা টি শার্ট দেখতেছেন ডলের মধ্যে, এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা এখনও এই আইটেমগুলো নেন নাই বা দেখেন নাই আমাদের এই আইটেমগুলো, আমাদের এই বাইং হাউসটার নাম শোনেন নাই, তাদেরকে বলবো আমাদের বাইং হাউসের নাম Baby Wholesale Zone. আর আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো দেখে শুনে নিতে পারবেন। আর কেউ চাইলে কুরিয়ারের মধ্যে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আপনি নিতে পারেন এই আইটেমগুলোই। এছাড়াও আর একটা প্রোডাক্ট দেখতেছেন, ছয় মাস থেকে ছত্রিশ মাসের এই প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, তিনটা চারটা কালার হবে। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন, ছয় মাস থেকে ছত্রিশ মাসের মধ্যে এই টি শার্টগুলো কিন্তু খুবই ভালো চলবে। আর গরমে এই আইটেমগুলো কিন্তু বেটার কোয়ালিটি। আর আপনার শোরুম সাজানোর জন্য বা আপনার শোরুমে বিক্রি বাড়ানোর জন্য এই আইটেমগুলো খুবই ভালো চলবে আশা করি ইনশাল্লাহ। এছাড়াও একটা টি শার্ট দেখতেছেন, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে, খুবই কোয়ালিটিফুল এবং কি হাই ডেন্সি প্রিন্টের মধ্যে টেম্বারল্যান্ডের এবং কি রিপ্রিন্ট করা আছে। এই ধরনের টি শার্টগুলো কিন্তু আশা করি কেউ দিতে পারবে না। প্রত্যেকটা টি শার্টই ফ্যাশনেবল। আর বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আমি বলবো আপনি পুরো ভিডিওটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই আনকমন। এছাড়াও কিন্তু আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। আপনি যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের প্রত্যেকটা আইটেম পিকচার আমরা আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, এবং কি এগুলোর প্রাইস কিন্তু বলতেছি না। এগুলোর প্রাইস যদি আপনি জানতে চান, যে স্টাইলের প্রাইস জানতে চান, ওটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলে আমরা কিন্তু প্রাইস বলে দিব। এছাড়াও এটা প্রত্যেকটা কিন্তু কালার আছে, আলাদা আলাদা কালার। এই কালারগুলো কিন্তু আপনি দেখতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কিন্তু অসাধারণ অসাধারণ কিছু অ্যাডাল্ট বয়েজ বয়েজের টি শার্ট আছে। জাস্ট আইডিয়ার জন্য কিন্তু কয়েকটা আইটেম দেখাচ্ছি, আপনি দেখতে চান প্রত্যেকটা টি শার্ট এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ফ্যাশনেবল। ধরুন এই একটা টি শার্ট, এটাও কিন্তু আমাদের ইন হাউসে অ্যাভেলেবেল আছে ফোমার মধ্যে। এছাড়াও এডিডাসের এই টি শার্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এর মধ্যে অসংখ্য টি শার্টের কালেকশন আছে। তো চান দেশের বাইরে এক্সপোর্ট করবেন তাহলেও কিন্তু পারেন, আমাদের এই আইটেমগুলো কিন্তু দেশের বাইরে যায়। এগুলোই কিন্তু আমরা দেশের মধ্যে চৌষট্টি জেলা হোলসেল করতেছি, যেগুলো দেশের বাইরে পাঠাচ্ছি এগুলোই দেশের চৌষট্টি জেলা হোলসেল করতেছি। সো আপনারা দেরি না করে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। যারা নতুন ব্যবসায়ী আছেন, বিজনেস দিতে চাচ্ছেন বা শোরুম দিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আমি বলবো না আপনি আমার এখান থেকে প্রোডাক্ট নেন, আমার এখানে আসেন, দেখেন, যদি প্রোডাক্ট পছন্দ হয় ওই ক্ষেত্রে আপনি প্রোডাক্ট নিতে পারেন। এছাড়াও আপনি দেখেন গার্লসের এই টপসগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এছাড়াও আপনি দেখেন সেটের কালেকশনগুলো দেখেন, আনকমন কিছু সেটের কালেকশন। এটা কিন্তু হ্যাঙ্গার শ থাকবে না, কিন্তু এটা বান্ডেল অনুযায়ী থাকবে, ছয় পিসের বান্ডেল। আপনি চাইলে আমার হাউসে এসে নিলে ছয় পিস চাইলে ছয় পিস নিতে পারবেন বান্ডেল অনুযায়ী। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান মিনিমাম দশ হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আমাদের আইটেমগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরও অনেকগুলো সেটের কালেকশন আছে, যেমন এই একটা সেটের কালেকশন দেখতেছেন, এটা কিন্তু এক থেকে পাঁচ বছরের মধ্যে, এটার মধ্যেও কিন্তু তিনটা চারটা কালার হবে। এছাড়াও এই একটা সেটের কালেকশন দেখতেছেন আপনি, প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা, আর এক একটা থেকে এক একটা ডিজাইন খুবই ভালো মানের। এর মধ্যে অসংখ্য পরিমাণ ডিজাইনের সেটের কালেকশন আছে। এটা কিন্তু আমরা দেখাচ্ছি গার্লসের, এটার মধ্যে কিন্তু আবার স্প্যান্ডেক্স আছে। এছাড়াও বয়েজের সেট হবে, এছাড়াও আবার কিছু ম্যাগির ম্যাগির কালেকশন হবে। গরমে যে আইটেমগুলো ভালো চলে ম্যাগির কালেকশনগুলো দেখতেছেন আপনি, এই ম্যাগির কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে আছে। এছাড়াও আপনি প্যান্টের কালেকশন দেখেন, টুইলের প্যান্ট এক থেকে চার পাঁচ বছরের মধ্যে এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবল আছে। এখানে কিন্তু পকেট আছে, আলাদা একটা বেল্ট আছে, পিছনে পকেট আছে, খুবই কোয়ালিটিফুল। আর এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো যদি আপনি নিয়ে আপনার শোরুমে সাজান, আশা করি কাস্টমার আপনার বাড়বে। প্রত্যেকটা ডিজাইনই আনকমন। আর আমরা কিন্তু মাদার হোলসেল, আমার এখান থেকে কিন্তু বিভিন্ন মার্কেটে কিন্তু প্রোডাক্ট নিয়ে তারা হোলসেল করতেছে। এই জন্য বলি আপনারা আসেন ফ্যাক্টরি মালিক থেকে প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো নিয়ে দেখতে পারেন। আশা করে ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন। দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু নতুন আসছে, ডেনিম প্যান্টগুলো, এটার মধ্যে কিন্তু স্টিচ আছে। এক থেকে পাঁচ বছরের মধ্যে এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও গার্লসের এই প্যান্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
আরও অসংখ্য পরিমাণ কালেকশন।
এর মধ্যে আছে যেগুলো আমরা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আমি তো বললাম, প্রথমেই বললাম, আমরা আমরা যদি প্রত্যেকটা আইটেম নিয়ে ভিডিও করি, আমাদের চার পাঁচ ঘন্টা যদি ভিডিও করি তাও শেষ হবে না, এত পরিমাণ আইটেম আছে শুধু গরমের আইটেম। আর গরম পরে যদি আপনারা শীতের আইটেম চাইবেন, শীতের আইটেমও কিন্তু ইনশাল্লাহ আমরা আমরা দিতে পারবো। শীতের সময় শীতের আইটেমগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। যেমন ডেনিমের নেক্সট প্যান্টটা দেখেন, দুই থেকে আট বছরের মধ্যে ওয়াশ হবে দুইটা তিনটা। এগুলো কিন্তু আপনার শোরুমের জন্য খুবই ভালো চলে, এবং কি যাদের দোকান আছে, যারা অনলাইনে বিজনেস করেন, তারা কিন্তু এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের আর খুবই এক্সপেন্সিভ যে প্রোডাক্টগুলো, শোরুম প্রোডাক্ট, শোরুম কোয়ালিটির প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে আছে। আপনি বিভিন্ন মার্কেট থেকে যে প্রোডাক্টগুলো নিচ্ছেন আর আমাদের আইটেম যে প্রোডাক্টগুলো, এগুলো যাচাই করে নিতে পারবেন। কারণ আমাদের কোয়ালিটি আর বাইরের কোয়ালিটিগুলো অবশ্যই ডিফারেন্ট, কারণ আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি। আর এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হলে আপনি আমার এখানে আসতে হবে। এছাড়া আরও অসংখ্য পরিমাণ কালেকশন আছে, আপনি এখানে দেখেন, আমরা কিন্তু সব প্রোডাক্ট দেখাই নাই, এরকম কিন্তু অসংখ্য পরিমাণ প্রোডাক্ট আছে। এছাড়া দেখেন আপনি এখানে শিপমেন্টের জন্য রেডি করা হয়েছে, এরকম অসংখ্য পরিমাণ প্রোডাক্ট রেডি করা আছে যেগুলো আমরা দেশের বাইরে পাঠাচ্ছি। এছাড়াও এরকম যদি আপনি চান, আপনি দেশের মধ্যে ভালো একটা শোরুম দিচ্ছেন বা দুইটা তিনটা ব্রাঞ্চ আছে, আপনারা ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, আপনারা কিন্তু আমাদের বাইং হাউসে আসতে পারেন। আমাদের বাইং হাউসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কিনে নিতে পারবেন। এছাড়াও আমি বলবো আপনি আমাদের ভিডিওটা শেয়ার করেন, আপনার একটা শেয়ার হয়তো বা আপনি বিজনেস করতেছেন না, আপনার সামনে এই ভিডিওটা গেছে, আপনার আশেপাশে বাইরে বিজনেস করে, আপনি তাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি একটু অসুস্থ, ছোটো একটা অ্যাক্সিডেন্ট করছি, সবাই আমাদের আমার জন্য দোয়া করেন। আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।